না তোর আমি কত গই পাক হের গেলে ভুসলে কাটাই দিবসামুকা তোর বালা এলাকার বেগ মুসলমানি করে হালা নামি না নাম হয়ে যা লাগতো না তো লাগুনা স্কুলও যাই পড়াতে শুধু লাগতো না এই সালাউ দিকেছে কই এ তোমার বুলার তাড়াতাড়ি লই আর লোক আছে আর বহুত পুলামান বই রইছে কাড়ের লাগ গতেগুলা বাবা কান দিছ না দাই নাই তো গেছেগা এ সাতার মিয়া আইতা শিখালাও ওই লাগো ওই যে ওই যে না ওই না না আমি কাটাম না এই গেন্দাই ভালবার গেলি গিয়া আমি সাতার মিয়া

বুজ দাচোনাকে কাইত্যা দিলে বিয়া হৰা পাৰিবা কাইত্য দিলে জ্বলব আমাৰ মাঘ বিয়া সৰু লাগিব ন আমাৰ মাঘ চাকু লে কি কবা গা লাগে ধৰ মৰুণ লাগাইছে হে নাক দি চিকেল লগাই দিছে আমাৰ লগে লগে কওঁ ভাত খাইছো কি দিয়া আলু গুড়া নানিৰ বাৰীকো ন যাই কটান লাগে কান্দানা কান্দানা ঐ আলু মা দে ভোজ লাগিলো নাহি আহ হ্যাঁ সোপনাফ এটা কি হর্ষুনাইনে আরে কি কইতো না বইনার ছাইলো আইইন জুরা লাগাই দিতাছি ও আল্লাহ সালাদ দিলাক করো ও আব্বা সালাদি জলে জলে ফুদে ফুদে কাতে মাগো হুndale গাইতে মাগো ভালো রে ছাই তাই মাইরা বান্দা দেন হ্যাঁ কেন শিকার পাইরো না পরে বেশি গাইতে যাবগা বান্দা দিতাছি আর একটু আছে হুম যাও যা হয়ে গেছে যাওয়ার কান্দে না যাও যাও কাইতাছে মাগো আলি বালি চালি দিয়া বাঙ্গা সুলার কালি দিয়া পেস মারছে আপা গো সব থেকে যেটা যার অভিনয়টা সবচেয়ে ভালো হইছে আমিন ভাইয়ের অভিনয় আমি খুব পছন্দ করি নাসা ভিতরে নাসাল ভাই তো ঠিক আছে কিন্তু আমিন বাড়ির যে ব্যাসটা ছিল মানে আমার কাছে খুব দারুণ লাগছে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আল্লাহ হাফিজ